প্রাণ ভরে মাকে ডাকো, একমাত্র মাই ঠিক করতে পারবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়িয়ে দাঁড়িয়েও মায়ের নাম জপ করা যায়, বিছানায় শুয়েও তুমি তো দেখলে মা মিরাক্কেল, যে মা কি বললো, 2 মাস যে আসার কথা নয়, সেই মা সুস্থ হয়ে গেল। শুধু নাম জপে বিছানায় শুয়ে শুয়ে মায়ের নাম জপ করেছে। তা তুমি নাম জপ করো, তুমি এখানে মন্দিরে জাহির করতে এসেছো না মা, শান্ত মাথায় মায়ের নাম জপ করো, মায়ের সব পারে, মা সব পারে। মায়ের শান্ত মনে মাকে ডাকো, ভেতর উতাল পাতাল সবার হয়, মায়ের কাছে বসে পড়ো বাবু হয়ে, মাকে প্রাণ ভরে ডাকো, হে কৃষ্ণকালী মা, আমি তোমার কাছে এসেছি মা, তুমি দেখে নিও আমাকে। তবেই তো মা ডাকে সাড়া দেবে। হাই হাই করলে গলা ছিঁড়ে ফাটিয়ে বললে হয় না মা, মা হচ্ছে অন্তর্যামী, মা সব জানে। নীরবতা পালন করুন, আস্তে আস্তে একে একে আসুন। দেখুন লাস্টে ঝগড়া লেগে গেছে নিজেরা, শুধু নিজেরটা বুঝলে হবে, সকল ভক্তকে সুযোগ করে দিতে হবে। আজকে এই মা, মা দেখা মা খুলে সবকিছু দেখুন, তারা কি বলছে, বিপদ থেকে মাইনটা দেখুন ভালো লাগবে। এই মা সুন্দর একটা নিজের হাতে কৃষ্ণকালী মায়ের একটা ফটো এঁকেছে, দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ দেখুন এঁকেছে। এগুলো তো ভালো লাগে দেখলে পরে হাসি লাগে। মায়ের মন্দিরে কত কিছু জানা যায়, কত কি শোনা যায়, কত কিছু দেখা যায়, তার মধ্যেই তো ভালো লাগে। তাও তোমরা উলুধ্বনি
হ্যাঁ মা, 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 একবার ওখানটা
কল্পনা করছিস?
আপলোড হচ্ছে, বাইরে গেছিলাম না।
কল্পনা করছিস তো? বাড়িতে করে নিয়ে বেশ, ঠিক আছে, ঠিক আছে।
বাবা, বাবা, আমি একটু সাইডে যান, আমি একটু সাইডে যান, রাস্তা।
চণ্ডীকে আসছে, তোমরা সবাই সাইড করো। কেউ যদি মায়ের গায়ে পা পড়ে, গায়ে যেন পা না লেগে যায়। যিনি চণ্ডী কাটছেন তার গায়ে যেন পা না লাগে, বারবার বলছি।
উঠে গেছে। ঠিক আছে।
উলুধ্বনি দাও।